কথা মোতাবেক নবী আমার খাদিজার গোসল বানায়া দিল, জুব্বা মুবারক দিয়ে আপনার কাফন বানায়া দিল, আর আবার নবী যে খাদিজাকে কবরে নামায়া দিল। আমার নবী বলে, আল্লাহ গো, এই খাদিজা ইসলাম ধর্মের জন্য জমি দান করেছে, জায়গা দান করেছে, অট্টালিকা দান করেছে, হীরা মণি মুক্তা সোনা দান করেছে। আল্লাহ গো, আজকে এই খাদিজার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ বলে, হবে আজকে আপনার দোয়া ফিরায়া দিব না, আগামী তো ফিরায়া দিই না, কিয়ামত পর্যন্ত ফিরায়া দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির কবরে থাকা অবস্থা আমার আল্লাহ তাবারাক তাআলা জান্নাতের বিছানা বিছায়া দিল। নবী আমার বলেছিলেন, আমি জীবনে তিনটা কবরে নেমেছি। এক নম্বর কবর হলো আমার চাচি ফাতেমা, দ্বিতীয় নম্বর কবর হলো আমার চাচা আমির হামজা, তৃতীয় নম্বর কবর হলো আমার বিবি খাদিজা। এই তিনটা কবরে আমি নবী প্র্যাকটিক্যালে জান্নাতের বিছানা বিছায়া দিয়েছি। আমার নবীজি খাদিজাকে কত ভালোবাসতে, আর আমার খাদিজা নবীকে কত ভালোবাসা দিয়েছিল। আমার নবীজি খাদিজাকে দাফন করে দেওয়ার পরে একদিন নয়, দুই দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন পর্যন্ত খাদিজার কবর থেকে কোথাও যেন যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদিজা কবর থেকে আমার নবীজি কোন জায়গায় যায় না। বাবাজি ভাইরা, এই ছিল ভালোবাসা। আর আমাদের বর্তমানে ভালোবাসা, বিবি যখন কবরে চলে যায়, বিবির চল্লিশা করার আগে দ্বিতীয় বিবি বাড়িতে এসে প্রবেশ করে যায়। অনেকে আছে না বাবা, সবাই নয়, অনেকে আছে বিবির চল্লিশা হতে না হতে আরেকটা বিবি চলে আসে বাড়িতে। বাবারে, এই কি ছিল মহব্বত। কিন্তু বিবি যখন ভালো, আপনার বিবি যখন বেঁচে ছিল, স্বামী কত বলেছে, তুমি আমার জান, তুমি আমার পরাণ। বলেছে না বলে না, তুমি ছাড়া আমার একটা ঘন্টাও কাটবে না। বিবিও স্বামীকে কত বলেছে, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া এক সেকেন্ডটাও কাটে না। এইরকম মিথ্যা মহব্বত ভালোবাসা জগতের মধ্যে অনেকেই দেয় স্বামীকে, অনেকেই দেয় স্বামীকে, অনেকেই দেয় বিবিকে, দেয় কি দেয় না দেয়। মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, কিন্তু অন্তরে নাই। আমরা মনে করি স্বামী আর স্ত্রী অনেকেই একসঙ্গে ঘুরে, এক থালা ছাড়া খায় না, মনে করি অনেকেই বলে ভালোবাসে, কারণ দেখানো ভালোবাসা। কথা বুঝলেন না? একজন বিবি মারা গেছে, পরের দিন তার স্বামীকে কবরে হাওয়া করছে। এখন মানুষ মনে করছে, আরে তার বিবিকে কত ভালোবাসে। চাচা কবরে হাওয়া করিয়েন না, চলেন বাড়িতে চলেন। বলে আমি যা করছি করতে দাও, তোমরা বাড়িতে যাও। বলে চাচা আপনি এইভাবে হাওয়া করলে চাচির টেনশনে আপনি হয়তো মারা যাবেন, বয়স হয়েছে, চলেন বাড়িতে চলেন। বলছে শোন, আমি এমনি হাওয়া করছি না। বলে আমরা জানি আপনি মহব্বতে হাওয়া করছেন। এই খাবা, মহব্বতটা অবধ কিছু নয়। বলে কি? বলে তোর চাচি যখন মারা যায় তখন আমাকে একটা ওসিয়ত করেছে যে আমি মারা গেলে তুমি তো বিয়ে করবাই, তা আমি মারা যাওয়ার পরে আমার কবর যতদিন না শুকাবে কমসে কম ততদিন বিয়েটা করিও না।
তা আমি দেখছি মৌলানা সাহেব সাকাল্লাহু সারাহু ওয়াজালাল জান্নাতা মাসওয়াহু বলে যেভাবে পানি মারিয়েছে, তাতে এই পানি শুকাইতে কমসে কম এক সপ্তাহ লাগবে। এই জন্য আমি কবরে হাওয়া করছি যাতে তাড়াতাড়ি কবরটা শুকায় আর আমার বিয়েটাও যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কথা বললেন না? ও হাওয়া করছে সারতে, মানে আবার বিয়ে করার জন্য। আর মানুষ মনে করছে মহব্বত হাওয়া করছে। তো এইরকম লোক দেখানো মহব্বত আমাদের আছে না? না আছে। বিবি যখন ফোন করে, হ্যাঁ গো কোথায় আছো, কাজে আছো না বেকাজে আছো? তো স্বামী বলে, এই ফোনটা রাখ, এখন কাজের মধ্যে আছে, ডিস্টার্ব করিস না। যে আর যখন পরনারী ফোন করে তখন বলে হ্যাঁ জানো বলো, তখন আর অসুবিধা হয় না। কথা বলেন না? তা পরনারীর প্রতি তোমার যদি ইন্টারেস্ট বেড়ে যায়, জেনে নিতে হবে যে তুমি পরকীয়ায় জেনায় লিপ্ত হয়ে গেছো, অতএব তোমার ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। তো এইরকম মহব্বত রাখলে হবে না। স্বামী আর স্ত্রীর মধ্যে মহব্বত রাখতে হলে খাদিজার মতো নবীজির মতো মহব্বত রাখতে হবে। অনেকে বিবিকে দেখতে পারে না, মারধর করে, ওই বিবি কষ্ট করে সংসার করছে। আমার নবী বলেছেন, যারা বিবির প্রতি অত্যাচার করে তারা মানুষ নয়, তারাকে আল্লাহ তাবারাক তাআলা জানোয়ার বলেছে। যে মানুষ রূপে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা নবীকে মহব্বত করে না, যারা নবীকে মানে না, যারা ইসলাম ধর্মের মধ্যে যুক্ত নাই, তারা কোনোদিন জান্নাত পাবে নাই। পাবে? কোন আলেম ওলামা প্রমাণ করে দিতে পেরেছে? পারে নাই। তাহলে জান্নাতে যাবে না কারা? যারা জানোয়ার নাকি? যে তারা জান্নাতে যাবে না। অতএব মানুষ হয়ে জন্ম নিলে মানুষ হওয়া যায় না। তবে বহুদিন আগে আমরা লালন ফকিরের একটা কি বলে ছন্দ আমরা শুনেছিলাম তালবে ইলম কালে ছাত্র জীবনে, সেটা কিন্তু আজকে বাস্তবায়িত হচ্ছে। কারণ বলেছিল, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ঝুলিতে ভরিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। বাবা যে ভাইরা আমার মায়েরা, নবী আমার ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের কাছে যেন আপনার বসে আছে। আল্লাহ তাবারাক তাআলা বলে, হাবিব গো, আপনি যদি এইভাবে আপনার বিবির কবরের কাছে থাকা, আমি দুনিয়া আর আগে আগাবো না, এখান থেকে কিয়ামত এনে দেব। নবী আমার বলে, আল্লাহ আমি জগতের মধ্যে এসেছি ইসলামের প্রচার ও প্রসার করার জন্য, অতএব আল্লাহ গো, আমি আজকে থেকে ইসলামের প্রচার ও প্রসার শুরু করে দেব। বাবারে, আজকে বিবি হয়তো চলে গেছে, স্বামী বেঁচে আছে, এই জন্য স্বামীর বিবাহ করা যে হারাম আছে সেটা নয়। স্বামীর যদি প্রয়োজন হয় বিবাহ করতে পারে, এই সন্তানদের এটা দায়িত্ব। একটা সন্তান যদি আপনার যুবক হয়, বিবাহের যদি বয়স হয়, একজন সব পিতা মাতার যেমন কর্তব্য সন্তানের বিবাহ দেওয়া, মা যদি ইন্তেকাল করে, বাপের যদি বিবাহের প্রয়োজন হয়, তবে ওই সন্তানের দায়িত্ব হলো ওই বাপের বিবাহ দেওয়া। কিন্তু আমরা বর্তমানে উল্টা করি, হ্যাঁ, যে বয়স হয়ে গেছে আবার বাপের বিয়ে দিব, আমাদের বদনামের শেষ থাকবে না, বলে কি বলে না? যে কিন্তু নবীজির সুন্নাত বিবাহ করা। যে এখন ছেলেরা বিয়ে করে নিয়েছে, চারটা ছেলে চারটা বউ, বৌমারা দেখে না, অনেক বাড়িতে হয় কি হয় না, ছেলেরা দেখে না। আচ্ছা বলেন, ওই একা মানুষ কি করবে? তাকে রান্না করতে হবে, খেতে হবে, তার সংসারে কাজ আছে, তার গোসলের ব্যাপার আছে, তার সেবার দরকার আছে না নাই? আছে। বৃদ্ধ বয়সে বৌমারা দেখে না, সন্তানেরা দেখে না, অনেক পরিবারে দেখলে কে দেখে? বিবি দেখে। এই জন্য তো বলেছে একজন স্ত্রী একজন স্বামীর জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যখন প্রস্রাব করবেন বিছানায়, কেউ আপনার পরিষ্কার করবে না, যদি বিবি থাকে ওই বিবি আপনার পেশাব পরিষ্কার করবে। আপনি পায়খানা করে দিয়েছেন, আপনার ওই পায়খানা কেউ পরিষ্কার করবে না, ওই বিবি করবে। আচ্ছা বলেন, বিবি কি আপনার গোলাম? কেনা গোলাম? আপনি গোলাম করে নিয়ে এসেছেন? ইসলামে বলেছে বিবি গোলাম, তাহলে আপনার পায়খানা আর প্রস্রাব কেন পরিষ্কার করবে? এটা গোলামির জন্য। আমার বিবি আপনার বিবি পায়খানা প্রস্রাব পরিষ্কার করবে না, এটা মহব্বতে পরিষ্কার করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, অন্যের সন্তান যখন পায়খানা করে, আমার মা বোনেরা নাকে কাপড়, আরে ছেলেটা কত নোংরা রে, পায়খানা করে দিয়েছে, বলে কি বলে না? একটা ছেলের যখন নাক দিয়ে ফোঁটা পড়ে, ছেলেটার মা বাবা ভালো লাইফ, ছেলেটাকে পরিষ্কার করে না, এই ছেলে যাও যাও যাও, তোমার ফোঁটা পড়ছে, তোমাকে এখানে রাখা যাবে না, নোংরা, বলে কি বলে না? কিন্তু যখন তার নিজের সন্তান পায়খানা করে, মা খেতে বসে আছে, হাতে খাবার ভরে আছে, ওই হাত দিয়া সন্তানকে আপনার পরিষ্কার করে, আবার ওই হাত দিয়ে খাবারটা খেতে শুরু করে, করে কি করে না? ওই সন্তান মা খেতে বসে আছে, সন্তানের নাকে পোটা এসেছে, খাবার খেচ্ছে, বাম হাত দিয়ে ফেলে দিল, ফেলে কি ফেলে না? তখন মায়ের ঘৃণা হয় না। এটা ঘৃণা হবার কথা নয়, কারণ মা সন্তানকে ভালোবাসে, মহব্বত করে, এই জন্য বাবা ঘৃণা হয় না, এই জন্য অলসতা তৈরি হয় না। স্বামীর প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে, এটা গোলামিতে নয়, এটা আপনি খাওয়াচ্ছেন বলে নয়, এটা আপনার বিবি হয়ে এসেছে বলে নয়, এটা স্বামীর প্রতি মহব্বতে পরিষ্কার করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিবি মারা যাওয়ার পরে ওই স্বামীর যদি বিয়ের প্রয়োজন হয়, সন্তানদের দায়িত্ব ওই বাপের বিবাহ দেওয়া।
সন্তানদের জিজ্ঞাসা করতে হবে, বাবা তোমার যদি প্রয়োজন থাকে আমরা এই রকম দেখে আমরা একটা বিয়ে দিয়ে দেবো। মানে যেমন বাপের বয়স বা যেমন বাপের সামর্থ্য সেই রকম সামর্থ্য দেখে বিয়ে দেওয়াটা নবীর সুন্নাত। সে আপনি দেন না দেন সেটা আলাদা ব্যাপার, সেটা সমাজ মানুক না মানুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু ইতিহাস যেটা বলছে, হাদিস যেটা বলছে সেটা আমাকে বলতে হবে, নাকি বলেন? সেটা আমাকে বলতে হবে। বাবজি ভাইরা, আমার মায়েরা, আপনাদেরকে আর একটা ছোট্ট করে কথা বলে দিয়ে যায়। বাবা রে, আজকে আমাদের বিবিদের যখন স্বামী মারা যায় তখন ওই বিবিকে বিধবা বলা হয়। ওই বিবিও যদি আপনার বিয়ে করতে চায়, ওই বিবিরও বিয়ে দেওয়া প্রয়োজন আছে। গুনার চাইতে আপনার সুন্নাত মোতাবেক বিবাহ করা ভালো, নাকি? গুনার চাইতে সুন্নাত মোতাবেক বিবাহ করা ভালো। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার মায়েরা, আজকে আমরা এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনলাম, এতক্ষণ পর্যন্ত আমরা মাহফিলে বসলাম, নাকি? আগামী কাল থেকে আমরা চেষ্টা করব আমল করা, বলেন ইনশাআল্লাহ। একটা আওয়াজে বলেন না ইনশাআল্লাহ। আমি যা বললাম আমার আগে এই ভাই বলেছে, নাকি? তার আগে আলেম ওলামা বলেছে, আমরা শুনেছি। খোদার কসম করে বলে আমি ওয়াজ করব চলে যাব। আমি এসেছি, কারো ওয়াজ শুনেছি বাবা? শুনেছি? শুনি নাই। আমি এসেছি চলে যাব, কিন্তু আপনারা প্রত্যেকটা আলেম ওলামার ওয়াজ শুনেছেন। আল্লাহ এই আলেমকে এক রকমের মেধা দিয়েছে, এক রকমের টেকনিক দিয়েছে, এক রকমের কোয়ালিফাই দিয়েছে, আমাকে আলাদা রকম দিয়েছে, নাকি? অন্য ভাইকে আলাদা রকম দিয়েছে। এক প্রতিভা সকলকে দেবে না, এক একজনকে এক এক রকমের আল্লাহ প্রতিভা দিয়েছে। প্রত্যেকের প্রতিভা আপনারা নিয়েছেন, আমি কিন্তু আমার প্রতিভাতে চলছি নাকি? অতএব আপনারা যদি ঠোঁটস্থ মুখস্থ রাখতে পারে, ছোটখাটো আলেম আপনাদের পারবে না, পারবে পারবে না বাবা। এই জন্য ওয়াজ যদি শুনতে মন দিয়ে শুনবেন, ঘুমায়া শুনবেন না। বাপ আর বেটা গেছে জুম্মার দিনে আপনার নামাজ পড়তে। বাপ বেটা জুম্মার দিনে মসজিদে যায় না, গেছে, পাঞ্জাবি পরেছে, টুপি মাথায় দিয়েছে। এবার মৌলভী সাহেব ওয়াজ শুরু করেছে, বিয়ের ওয়াজ। ছেলে যুবক হলে বিয়ে দিয়ে দাও, বয়স হলে বিয়ে দিয়ে দাও, রোজগার করুক আর না করুক। এবার বেটা বলছে আমার পঁচিশ বছর পার হয়েছে, বাপে বিয়ে দেয় না। মৌলভী ঠিক ওয়াজ ধরেছে, এবার কাজে লাগবে। কথা বলেন না? বেটা মুখটা নিচু করে মুচকি মুচকি হাসছে আর মনে মনে বলছে আব্বা তো ওয়াজ শুনছে, মানে এবার বাড়িতে যে কাম হবে। কি বললেন? যে বিয়ের যেহেতু কথা বলছে, এবার মাথাটা নিচু করে আছে। মৌলভী সাহেব যখন ওয়াজ শেষ করছে, মানে শেষ মুহূর্তে, তখন বেটা বলছে যে দেখি আব্বার দিকে একবার তাকিয়ে যে আব্বার রিয়াকশনটা কি। যদি দেখি যে আব্বা একটু হাসি খুশি আছে, জেনে নিতে হবে মৌলভীর ওষুধে কাজ হয়ে গেছে। আর যদি মনটা ভারী করে থাকে তাহলে জেনে নিতে হবে কাম আমার হয়নি। এবার ছেলে তো লজ্জায় প্রথম থেকে তাকায়নি বাপের দিকে, এখন বিয়ের আলোচনা হলে ছেলেকে তাকাবে বাপের দিকে, তাকাবে না। এবার লুক লুক করে আস্তে আস্তে করে বাপের দিকে তাকাইছে, তো বাপ ঘুমাইছে।
ঘুমাইছে অনেকে, খুতবা চলার সময় ঘুমায় না, তো বাপে ঘুমাইছে। আচ্ছা বলেন, ওই মৌলবীর ওয়াজ কি কাজে লেগেছে? লেগেছে জি, মানে তো ঘুমাইছে, শুনেই নি। এখন বেটা বলছে যে আমার সবই বৃথা গেল, কোনো কাম হলো না। তা এই যে বারোটা পর্যন্ত আপনারা রাত জেগে থাকলেন, যদি ঢুলেন আর যদি না শুনেন তাহলে এই ওয়াজে কাম হবে না। আপনারা বলবেন হুজুর আপনি যে বলছেন, তো আগে ওসমান গনি আসতো, আবুল কাসেম সাহেব আসতো, ওয়াজ করতো, মানুষের পরিবর্তন হইতো নাকি? মানুষ অল্প ছিল, জালসা কম ছিল, মৌলবি কম ছিল, কিন্তু মৌলবি সাহেব এসে ওয়াজ করলে দশটা মানুষ নাহলে নামাজ ধরতো, রোজা ধরতো, দাড়ি ছাড়তো। কিন্তু আপনারা ওয়াজ করেন, পরিবর্তন হয় না। ওয়াজ করলেন চলে গেলেন, আমরা যেমনকার তেমনি থেকে গেলাম। বলে কি বলে না? বলে। বাবা আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের লোক, আমরা হলাম মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টের লোক। আমাদের কথা আপনাদের কথা একটু পার্থক্য হবে। আমরা বললাম খানু গেনু চলে আনু, এই কথা বলি। হ্যাঁ, আপনারা বলবেন এই গেলাম এলাম খেলাম নাকি? হ্যাঁ, আমাদের দিকে হাসিয়া বলে, এই যে বটি বলে না, আমাদের দিকে হাসিয়া বলে, হাসিয়া গান লিয়ে তো যে এই ভাষা একটু আলাদা, টানও আলাদা। তো যেটা আমি বলছিলাম, কি বলছিলাম যে পরিবর্তন কেন হয় না? আচ্ছা বলেন, আমাদের পরিবর্তন এই জন্য হয় না যে আমরা আলেম ওলামাকে মানি না। জি, এটা আমাদের দোষ না বা আপনাদেরও দোষ না। বলবেন কেমন? আমাদের এখন বর্তমানে উদ্দেশ্য আলাদা। মনের, আপনি একটা বিজনেস শুরু করলেন, আপনি একটা ব্যবসা শুরু করলেন, আপনার মনে যদি কি বলে দৃঢ়তা না থাকে, সততা না থাকে, বিজনেস টিকবে? টিকবে? নাহলে পাঁচ বছর পরেও লস খাবে, নাহলে পাঁচ বছর পরেও আপনার ব্যবসা লোকসান হবে। তা আমাদের মনোভাবনা, মনোচিন্তা হচ্ছে আলাদা। কারণ একজন বক্তা আসে বক্তব্য দিতে যে আমি গেলে দশ হাজার টাকা পাবো, বক্তার মন্তব্য নাই যে মানুষকে পরিবর্তন করব, তাহলে উদ্দেশ্য আলাদা। আর শ্রোতার উদ্দেশ্য হলো বক্তা আসলে চারটা লোক হবে, জালসায় আসলে আমাদের কালেকশনটা ভালো হবে। কিন্তু জালসা বলারেও গ্রাম গ্রাম্য মানুষেরও উদ্দেশ্য নাই যে আমরা মানুষকে পরিবর্তন করার জন্য জালসা লাগাবো। কথা বুঝলেন না? তাহলে আমার উদ্দেশ্যতেই খামতি আছে, তাহলে মানুষের পরিবর্তন কি করে হবে? এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, আগে আলেম ওলামা কথা বললে পীরের মতো মেনেছেন, এই তোমাকে মসজিদে আসতে হবে, যদি মসজিদে না আসো কালকে সমাজের লোক নিয়ে তোমার বাড়িতে যাবো। এই সমাজের লোক আসলে মানে মান পেশি যে লাগবে রে, লজ্জার ব্যাপার আছে, না মসজিদ যেতে হবে, ঠিক সুর সুর করে মসজিদে এসেছে নাকি? আর এখন যদি মৌলবি বলে এই কালকে তোমাকে মসজিদে আসতে হবে, নাহলে সমাজের লোক নিয়ে চলে যাবো, বলে সমাজের লোক নিয়ে আসার আগেই তোকেই তাড়াবো।
কথা বুঝলেন না? জি, তা আমাদের পরিবর্তন হচ্ছে না এই কারণে, কারণ আমাদের দৃঢ়তা নাই, সততা নাই, বিশ্বাস নাই, মানুষের কথা শুনি না। আজকে আমরা বড়দের সম্মান করি না, ছোটদেরকেও আমরা স্নেহ করি না। ছোটদের দেখলে আমরা এই কি হচ্ছে রে, বলি, মানে আমাদের যে মধুর কথা হবে সেটা আমাদের নাই। আর ছোটরাও কি করছে, বন জঙ্গলে রাস্তার উপরে সাঁকুর উপরে বসে বসে মার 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 ধর ধর ধর, মানে ফ্রি ফায়ার পাবজি গেম চলছে, মুখে বিড়ি, হাতে মোবাইল। মাস্টার, ডাক্তার, উকিল, হাকিম, আলেম, ওলামা যাচ্ছে তো বলছে এই মোবাইলটা বন্ধ কর, আমাদের মৌলভী সাহেব যাচ্ছে। তো মৌলভী সাহেব গেলে কি হলো রে, এই মোবাইলটা বন্ধ কর, তো চাচা যাইছে। তো বলে চাচা গেল কি হলো, তো বলে কমসে কম মুখের বিড়িটা তো ফেল। তো ও ঘুরিয়ে বলছে আমি কি ওর বাপের টাকায় বিড়ি খেয়েছি নাকি? কথা বললেন না? তা আমাদের ছোটদের বড়দের সম্মান করে।